42 ডিগ্রি তাপমাত্রা ছিল, গরমের কারণে রাস্তা গলে যাচ্ছিল। এমত অবস্থায় আমরা ঢাকা যেতে বাধ্য হলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এই তো বিগত কয়েকদিন আমরা ঢাকা থেকে আসলাম, ঘুরতে যাই নাই, আসলে একটা কাজে গিয়েছি। কাজে বলতে আমি একটা পোস্টে শেয়ার করেছিলাম, আমার ছোট বাবুটার একটা অপারেশন হয়েছিল, তো ওটা 1 মাস পূর্ণ হয়েছে। ওটার ফলো আপের জন্যই আমাদের যাওয়া ঢাকাতে। যখন ঢাকাতে যাই তখন ঢাকায় প্রতিদিন 42 ডিগ্রি করে তাপমাত্রা ছিল, এত গরম ছিল কি বলবো। আমার ছোট বাবুটা ওখানে গিয়ে আবার অসুস্থ হয়ে পড়ে। আসলে ঢাকায় এসে না, ট্রেনে থাকা অবস্থায় ও অসুস্থ হয়ে পড়ে, যার কারণে ট্রেনের ভিডিও ক্লিপগুলো আমি নিতে পারি নাই। আমরা খাওয়া দাওয়া করেছিলাম, নাস্তা খেয়েছিলাম, ওগুলোর ভিডিও ক্লিপ নিতে পারি নাই। টানা 3-4 দিন ওর অসুস্থ ছিল, মানে ডায়রিয়া টাইপের হয়েছিল। আমরা ঢাকায় প্রায় 5 দিনের মতো ছিলাম, বাট আমার ছোট বাবুটা অসুস্থ থাকার কারণে আমরা খুব একটা ঘুরতে যেতে পারি নাই। শুধুমাত্র ওকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছি আর বাসায় ছিলাম। এমনি তো খুবই গরম ছিল ঢাকায়, এত গরম ছিল যে রাস্তা গলে যাচ্ছিল। তো আমরা গিয়েছিলাম মূলত সাভারের নবীনগরে। তো ওটার পাশে হচ্ছে মানে আমরা আমাদের ননাসের বাসায় গিয়েছি, তার 2 মিনিটের রাস্তা, মানে সাভার স্মৃতিসৌধের রাস্তাটা। তো আমরা চিন্তা করলাম যেদিন চলে আসবো তার আগের দিন এত কাছে থাকি, যদি এখান থেকে একটু ঘুরে না যাই তাহলে কিভাবে হয়। তো আমরা যেদিন চলে আসবো তার আগের দিন ঠিক দুপুর 2টা বাজে আমরা স্মৃতিসৌধ দেখার জন্য যাই। খুবই রোদ ছিল, কাঠফাটা রোদ ছিল, রাস্তা গলে যাচ্ছে। যখন আমরা অটো নিয়ে যাচ্ছি, দেখতেছি রাস্তা মানে গলে প্রায় চাকার সাথে লেগে যাচ্ছে, এই অবস্থা। আমরা যেহেতু 2টা বাজে গিয়েছি, তখন ওখানে খুব একটা জ্যাম ছিল না, মানুষজন খুবই কম ছিল আর খুবই রোদ্দুর ছিল। আমরা কাছে গিয়ে খুব একটা পিকচারও তুলতে পারি নাই, শুধু মেয়ে কান্না করতেছে বিধায় মেয়েকে নিয়ে আমি দুই একটা পিকচার তুলে চলে এসেছি। পিকচারগুলো রোদের জন্য তাকানোও যাচ্ছে না, এই অবস্থায় ছিল। তো আমার মেয়ে কিন্তু খুবই মজা করছে। ও ওখানে স্মৃতিসৌধের উপরে ওঠার চেষ্টা করছিল। আমি বলছি, "না মা, ওখানে ওঠা যায় না।" ও বলতেছে, "কেন ওঠা যায় না?" ওর প্রশ্নগুলো শুনে আমি নিজেই কি উত্তর দিব। আর ওকে যত প্রশ্নের উত্তর দিই তত প্রশ্ন করতেই থাকে, করতেই থাকে, এই অবস্থা। আপনারা ভিডিও ক্লিপগুলো দেখলে বুঝতে পারবেন আমি ভিডিও ক্লিপগুলো দূর থেকে নিয়েছি, কারণ আমি ছায়ায় দাঁড়িয়ে নিয়েছি। আর স্মৃতিসৌধের এই পাশটা ছিল অনেক সুন্দর, আর ছায়া ছিল। এখানে খুব একটু লোকজন ছিল, বাট খুব বেশি ছিল না। তো এখানে যেহেতু বাতাস দিচ্ছিল আর ছায়া ছিল, আমরা কিছুক্ষণ এখানে বসছিলাম আধা ঘন্টার মতো। তো আমার মেয়েটাও খেলতেছিল আর ছেলেটাও দেখতেছি মানে ফ্লোর নিচে নেমে যাওয়ার জন্য কান্না করতেছে। তো আমি বললাম যে কি, ওর ভাইকে দাও, একটু নিচে নামাই দাও, ও একটু খেলুক। দেখতেছি না, ও তো পুরা হামাগুড়ি দেওয়া শুরু করে দিছে, পুরা পাটা ময়লা করে ফেলছে, পরে ওকে নিয়ে ফেলছে আর কি। তো দেখেন, এখানে রোদের জন্য একটু চেষ্টা করছি আর একটু কাছে গিয়ে ভিডিও করার, বাট আসলে খুবই রোদ ছিল। আবার রোদে অসুস্থ হয়ে যাবে, মাত্র বাচ্চাটা সুস্থ হইলো, আবার অসুস্থ হয়ে যাবে, সে ভয়ে আমি আর থাকি নাই বেশিক্ষণ, চলে এসেছি। তো এরপরে আমরা চলে আসি, বেশিক্ষণের ছিলাম না, এই তো আধা ঘন্টার মতো ছিলাম। তো আজকের ভিডিও এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।